ওপার বাংলায় ফের আক্রান্ত হিন্দু। বাংলাদেশের ব্রাহ্মণবেড়িয়ায় পরীক্ষা দিতে যাওয়ার সময় এক হিন্দু কিশোরীকে অপহরণের অভিযোগ। থানায় কিশোরীর পরিবার অভিযোগ জানালে পুলিশ অভিযোগ নিতে চায় না। এরপর ওই কিশোরীর বাবা সোশ্যাল মিডিয়ায় এসে কেঁদে ফেললেন। কি বললেন শোনাবো।
আমার মায়া নিয়ে না, মায়া নিয়ে 5 দিন ধরে
হ্যাঁ?
5 দিন ধরে মায়া মায়া মায়া।
মায়া পান না, মানে কি হয়েছে? মানে মেয়েটার কি হয়েছে?
মেয়েটা ভাই স্কুল চাইছে, স্কুল চাই ওই মনে করো আলি গাবু দিতে আলি বাইরে দিতে বাইরে
মানে নিচে কবে?
নিচে
যে ছেলেটা নিচে, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো জুনাইদ।
জুনাইদ। জুনাইদ কি করে এমনি?
জুনাইদ এমনি কোনো কাম টাম করে না, মানে কোনো মতে চলে আর কি, নিজের দিন করে এমন নিজে সতেক আবার কোনো মতে।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন চলছে। অন্যদিকে বাংলাদেশের এক ব্যবসায়ী প্রাণকৃষ্ণ দাসকে রড দিয়ে মারধরের অভিযোগ। হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই ব্যবসায়ীকে। ঘটনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন কলকাতা ইসকনের মুখপাত্র রাধারমন দাস।
সে ঘরের ভিতরে গিয়ে হঠাৎ করে আমার আলো বাতারি মার দিল। আমার পাশে আমার পরিবার দাঁড়ানো ছিল। আমি মারের ঠেলা পড়ে গেলাম। পড়ে যায় আমি একটু ইয়ে নার্ভাস হয়ে আমি চোখ মুখে কিছু দেখি না, আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে চিৎকার বাৎকার শুনিয়া আমার ভাই বাসার থেকে সবাই এসে, আশেপাশের লোকজন আসে, এসে তারা আমার টাইনা গাড়িতে উঠাইল।
এখানেই শেষ নয়, সুশান্ত বর্মন নামে বাংলাদেশের এক ব্যক্তির বাড়িতে হামলা করে আগুন লাগিয়ে দেওয়া হয়।